শুধু দু ফোঁটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নাও, আর স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে বা এই দু ফোঁটা কাঁচা দুধ তোমরা রাতে শোবার আগে বা কাঁচা দুধের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, আর এতে রাতারাতি তোমাদের স্কিনটা যেমন বন্ধুরা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। দাগ স্পট কালো দাগ তো দূর হবেই, পুরনো কালো দাগ স্পট ও সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ স্পট সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। তো অবশ্যই তোমরা এখানে আমি কাঁচা দুধটা দেখো, এখানে কাঁচা দুধের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা, কাঁচা দুধের সঙ্গে দিয়ে দিলাম, অবশ্যই দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। হ্যাঁ, তোমরা তো সবাই জানো নারকেল তেল আমাদের স্কিনে কতটা কাজ করে এই প্যারাশুটের নারকেল তেল। বা তোমরা নামি দামি ক্রিম ফেসিয়াল যাই করো, তোমরা যদি নারকেল তেল রাতে শোবার আগে মাসাজ করে নাও না, স্কিনটা বা স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, পুরনো কালো দাগ স্পট, মেচেদার দাগ যাই থাক সেগুলোকে যেমন দূর করবে তেমনই কিন্তু বন্ধুরা স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। এক রাতে তোমরা কাঁচা দুধ এইভাবে ব্যবহার করো স্কিনটা, বা রাতে এই দু ফোঁটা কাঁচা দুধের মধ্যে কিন্তু আমি প্যারাশুটের নারকেল তেল আর বন্ধুরা ডাবর হানির রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু অবশ্যই আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে ডাবর হানির রোজ ওয়াটার আর ডাবর হানির মধু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তোমরা রাতে শোবার আগে দু ফোঁটা কাঁচা দুধ তোমরা এইভাবে ব্যবহার করো। আর এরপর তোমরা এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে আর একটাই জিনিস দিলাম, সেটা হচ্ছে বন্ধুরা এই ফেয়ার লাভলি। তোমরা তো কাঁচা দুধ অনেক কিছুর সঙ্গে ব্যবহার করেছো, তোমরা একবার ফেয়ার লাভলির সঙ্গে ব্যবহার করে দেখো বন্ধুরা। দিয়ে এখানে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নাও। তোমরা একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দিতেও পারো, দিনের পর দিন তোমরা তোমাদের ফেসে তোমরা অ্যাপ্লাই করতে পারো। সুন্দর চকচকে ত্বকে না চা, তাও যদি বন্ধুরা তোমরা বাড়িতে বসে রোজ রাতে বা কাঁচা দুধের মধ্যে তোমরা এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, যেমন স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, পুরনো কালো দাগ স্পট, সানস্ট্যান্ড পিগমেন্টেশানে কালো দাগ স্পট যেমন দূর তো করবেই, তেমন কিন্তু স্কিনটাকে স্কিনটাকে করবে টান টান। অবশ্যই কিন্তু আমি এখানে বন্ধুরা ফেয়ার লাভলি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল। আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেল তোমাদের কাছে যদি বাড়িতে বা বাড়ির গাছে অ্যালোভেরা জেল থাকে না, তোমরা কিন্তু সেটাই দিতে পারো। আর অ্যালোভেরা জেলটা দিয়ে দিয়ে এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নাও। অ্যালোভেরা জেল যেমন স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, তেমনই কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, অ্যান্টি এজিং, ফাইন লাইন, চোখের তলা কালো দাগ, সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। এখানে তোমরা অ্যালোভেরা জেলটা দিয়ে ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। রাতে দু ফোঁটা যদি বা কাঁচা দুধ এইভাবে তোমরা ব্যবহার করো, তাহলে বন্ধুরা যত পুরনো কালো দাগ স্পট থাক না কেন সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তারপর তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর বন্ধুরা তোমরা এটা বেশি করে বানিয়ে রেখে দাও, যাতে তোমরা দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করতে পারবে। কাঁচা দুধ কিন্তু রোজ স্কিনে ব্যবহার করলে কিন্তু অবশ্যই বন্ধুরা স্কিনটাকে তো ফেয়ার উজ্জ্বল করবেই, টান টান করবেই। পুরনো কালো দাগ স্পট সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। অনেকে দেখবে মুখের মধ্যে দাগ স্পটে ভরে গেছে, কালো দাগ স্পটে ভরে গেছে, তো তোমরা অনেক কিছু ব্যবহার করেছো। তোমরা রাতে বা বন্ধুরা ঘুমোতে যাওয়ার আগে কাঁচা দুধ তোমরা এইভাবে ব্যবহার করো, তাতে কি আমাদের মুখের মধ্যে এক্সট্রা ব্রাইটনেস তো আসবে। দাগ স্পট, কালো দাগ, পুরনো কালো দাগ স্পট ও সানস্টেন পিগমেন্টেশনে কালো দাগ স্পট সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর বন্ধুরা তোমরা এইভাবে করে একটু বেশি করে বানিয়ে রেখে দিয়ে মুখে, গায়ে, হাতের মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে। দেখবে হাতে যে কালো দাগ স্ট্যান্ড থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এটা মেখে নিয়ে স্কিনটাকে তোমরা এইভাবে আলতো করে তোমরা মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর এটা মেখে নেয়ার পর বন্ধুরা এইভাবে করে স্কিনটাকে তোমরা আবারও একবার খুব সুন্দর করে এটাকে তোমরা মাসাজ করে নাও।
সুন্দর চকচকে ত্বক তো সবাই চায়, তাও যদি তোমরা রাতে কাঁচা দুধের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, তাতে স্কিনের এক্সট্রা ব্রাইটনেস তো আসবেই, স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, তেমন কিন্তু কালো দাগ স্পট সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। এটা মেখে নেয়ার পর তোমরা স্কিনটাকে মাসাজ করে নেয়ার পর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর বন্ধুরা 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর অবশ্যই কিন্তু তোমরা ভিজে টাওয়াল বা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নাও। সুন্দর চকচকে ত্বক, দাগহীন ত্বক পেতে তোমরা কাঁচা দুধ রোজ রাতে বা কাঁচা দুধের মধ্যে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো। অবশ্যই বন্ধুরা তোমরা এটা মেখে নেওয়ার পর স্কিনটাকে এইভাবে মাসাজ করে নিলে বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে। সবার লাস্টেই কিন্তু আমি এখানে মুখটা ক্লিন করে নেওয়ার পর নিয়ে নিলাম কাঁচা দুধ। আর কাঁচা দুধের মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা 4 থেকে 5 ফোঁটা একটু প্যারাশুটের নারকেল তেল দিয়ে, এরপর কাঁচা দুধ আর প্যারাশুটের নারকেল তেল এই দুটোকে একসাথে তোমরা মিশিয়ে নিয়ে স্কিনের মধ্যে এইভাবে করে সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা সারা রাত্রি রেখে দেবে, আর কিন্তু তোমরা মুখটাকে ধুয়ে নেবে না। আর বন্ধুরা এইভাবে তোমরা রোজ রাতে কাঁচা দুধে এইভাবে ব্যবহার করো আর সুন্দর চকচকে ত্বক পাও রোজ রাতে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও, লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।